কি হয়েছে ভাই? কি তেল শেষ হয়ে গেছে? আচ্ছা, ওই সামনেই সামনেই আপনার ইয়ে আছে, আপনি স্টার্ট দেন, আমি আপনার ধাক্কা দিয়ে নিচ্ছি। আপনি স্টার্ট দিয়ে বসেন, আপনি বসেন, আমি পা দিয়ে ধাক্কা দিচ্ছি, তাহলে যাবে। সাইড সাইড দিয়ে চলে যাব। আমার এটা থেকে এটা পাবে না, আমার এটা থেকে লাইন খোলা যায় না এক্সপ্লেট তো আমি অনেকবার চেষ্টা করছি অনেককে হেল্প করার জন্য। আমি যেটা বলছি, আপনি যদি উঠে বসেন, আমি এইভাবে ধরে রাখবো, আপনি যাইতে পারবেন। কারণ এই এইটা আমার এটা থেকে তেলটা বের করা যায় না, লাইন দিয়ে কোথায় যে আমি অনেকবার খুঁজছি, কিন্তু আপনি এখানে তাহলে আরো সাইড করতে হবে না। আমি আসলে কখনো খুলি না, আপনি খুলছেন কিনা এটার এক্সপ্লেটার আমি কখনো খুলতে পারি নাই এটা। আচ্ছা দাঁড়ান, আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি আমি এটা খুলতে পারি, যদি খুলতে পারেন তাহলে দিই, অসুবিধা নাই। তো এখানে একজন বাইকার ভাই হঠাৎ করে তার গাড়ির ফুয়েল শেষ হয়ে গেছে। আমরা আসলে রাস্তায় চলাফেরা করার সময় এরকম বিপদে অনেক সময় পড়ি, হঠাৎ করেই রাস্তার ফুয়েল গাড়ির ফুয়েল শেষ হয়ে যায়। আমি আমার এই এক্সপ্লেট বাইকের কখনোই ফুয়েল বের করি নাই, করতে পারি না। এটা লাইনটা যে কোথায় আছে আমি এটা খুঁজেই পাই না, কিন্তু উনি বললো যে পারবেন। দেখে যদি উনি যদি পারেন তাহলে ওনাকে একটু যদি হেল্প করা যায়।
নিয়ে আসতেছি, দশ টাকা নেবো, ভালো লোক।
হ্যাঁ
এমনিতে বলতেছে ভাই খাবো, দশ টাকা দেন।
আচ্ছা,
টাকা দিলাম যে প্রায় আধা ঘন্টা থেকে বসে।
ওইটা আসলে বলা যায় নাকি, এখন দেখেন আপনি পারেন কিনা। আমি কখনো এটা খুলি নাই, এটা লাইন যে কোথায় আছে, এটা ফুয়েলের লাইন যে কোন জায়গায় আছে আমি কখনো খুলি নাই।
আমার ব্যাগটা হারিয়ে গেল।
এটা এটা লাইন, এটা দাঁড়ান, এটা বন্ধ করে নেন তাহলে, নাহলে পড়তে থাকবে। হ্যাঁ দেখেন খুলে কিনা, এটাই কি লাইন? গোরান নিচ দিয়ে? না এটা না, আমি এটার আসলে লাইনটা পাই না, এটা যে কোন জায়গায়। আমি আরো আগে একদিন একজনের চেষ্টা করছিল,
ভাই হ্যালো, আসলেন একজন ব্যক্তি কোনো পেট্রোল নিয়ে আসতেছে এরকম বুঝে গেছে, টাকাটা নিয়ে কি চলে গেল?
আগে ওটা আগে লাগায় নেন আগে, হ্যাঁ, একটু ভালো করে চাপ দেন যাতে অসুবিধা না হয়। হুম ঠিক আছে, তারপরে লাগায় নিব। দেখেন স্টার্ট হয় কিনা।
বুঝলাম না, টাকাটা নিয়ে কি চলে গেল এই ব্যক্তি?
এটা ওর আশায় আপনি আর কতক্ষণ থাকবেন? আপনি একটু ইয়ে করেন, একটু নাড়াচাড়া দিয়ে পরে স্টার্ট দেন, হয়ে যাবে ইনশাল্লাহ।